এই ভিডিওটি দেখার আগে হেডফোন ব্যবহার করুন আর বাচ্চারা এই ভিডিও থেকে দূরে থাকুন।
হ্যাঁ মা ঠিক আছে, আমি ও আসলে আমি বলে দেবো। এই কার সঙ্গে কথা বলছো তো তুমি? মা ফোন করেছিল, বললো যে পল্টু দাদার মেয়ে দেখতে যাবে, তোমাকেও যেতে বললো। পল্টুর জন্য মেয়ে দেখতে যাবে? হ্যাঁ গো। তাহলে তো বড় ভালোই হয়। হ্যাঁ? তুমি যাবে তো? বাড়া হ্যাঁ, আমি না গেলে হয় নাকি? বাড়া এবার পল্টু বুঝবে চোদন কাকে বলে। কিছু বললে নাকি? না না, ও কিছু না। मैंने प्यार तुझी से किया है, मैंने दिल तुझी को दिया है। হুম, চুদির ভাইগুলো বাড়া জঙ্গলে এসে লকপক না করে বাড়া এখানে গান করছে। হাট, তোরা এদের দেখে লাভ নেই, বাড়া আমি যাই। আর তাড়াতাড়ি যেতে লাগে, পল্টু আমার জন্য ওখানে অপেক্ষা করছে। मैं क्या करूं? বালের গান, আশি টাকা খাওয়ানোর হিম্মত নেই, গান মারছে। শোনা রাগ করছে কেন?
চুদির ভাইটাকে লেওরা কতক্ষণে আসতে বলছি বাড়া এখনো নেই। লেওরা এই চোদনাদেরকে নিয়ে কোথাও যাওয়াও যায় না।
আরে পল্টু দা, ও বারা দেখো রাস্তায় মানে বিড়ি টানতে টানতে আসতেছে।
একদম ঠিক বলেছিস।
চোদনাটা যে বিড়ি খায় বারা। চলো না রে পল্টু দা, বারা ওর চিন্তা করে থেকে লাভ নেই, ও বারা কখন আসবে না আসবে।
আরে চোদনা দাঁড়া একটু।
ভাই পল্টু,
এখন আর ভাইটাই বলে বাড়াতে হবে না, চল তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ চল বাড়া চল।
আরে বাবারা তোমরা একটু বসো। হ্যাঁ
আচ্ছা কাকু ঠিক আছে ঠিক আছে।
কোথার বল এতক্ষণ লাগে নাকি আনতে?
বারা দেখতে না দেখতে পল্টুদেরও বিয়ে হয়ে যাবে। হ্যাঁ বা আমার বিয়েটা যে কবে হবে?
তোর ওটা এই জীবনে আর বিয়ে টিয়ে হবে না।
এই শুনছো,
কি হয়েছে ওরা? ছুটকি কই?
ছুটকি তো ঘরে নেই।
ঘরে নেই মানে ওরা কই গেছে?
আমি তো জানি না ঠিক।
আহ, ছেলেগুলো মেয়েটাকে দেখতে আসলো, থাক তাহলে আজকেও দেখে যেতে বলি, কালকে এখন আসবে। বাবারা বলছিলাম কি কালকে এসো, হ্যাঁ আমার মেয়ে এক জায়গায় ঘুরতে গেছে তো একটা বান্ধবীর সঙ্গে, তো কালকে এসো।
বাড়া ঘুরতে গেছে তো আমাদের কি জন্য ডাকলে?
ও ছাড়, ঠিক আছে কাকু আমরা কালকেই আসবো।
আচ্ছা ঠিক আছে।